আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, আজ একদিনে ইউক্রেনে ১২০০ সৈন্য এবং যুদ্ধবিমান সহ ব্যাপক ক্ষয়ক্ষতির দাবি করছে রাশিয়া। জানিয়ে দেব, ট্রাম্প ইউক্রেন যুদ্ধ শেষ করতে ইচ্ছুক এবং সক্ষম, আশাবাদ জেলেনস্কির। অন্যদিকে গাজার চিকিৎসক আবু সুফিয়ান আটক নিশ্চিত করল ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব, বাংলাদেশ আমাদের হারিয়ে যাওয়া ভাই, বলছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। এদিকে আজ একদিনেই ইউক্রেনে ১২০০ সৈন্য ও যুদ্ধ বিমান সহ ব্যাপক ক্ষয়ক্ষতির দাবি করেছে রাশিয়া। গত ২৪ ঘন্টায় সংঘর্ষে ইউক্রেনে ১২০০ সৈন্য নিহত এবং একটি Su-27 যুদ্ধবিমান এবং ৬টি হিমার্স রকেট এবং ৯৭টি ড্রোন ধ্বংস করার দাবি করেছে রাশিয়া। বৃহস্পতিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই দাবি করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, রুশ বিমান হামলা প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনীয় বিমান বাহিনীর একটি Su-27 যুদ্ধ বিমান, ৬টি মার্কিন নির্মিত হিমার্স রকেট এবং ৯৭টি নির্দিষ্ট উইং ড্রোন ধ্বংস করেছে। ব্যাটেল গ্রুপ ওয়েস্ট দোনেস্কো ও খার্কিভ অঞ্চলে দুটি ইউক্রেনীয় মেকানাইজড ব্রিগেড এবং তিনটি টেরিটোরিয়াল ডিফেন্স ব্রিগেডকে আঘাত করেছে। এতে ইউক্রেনের ৪৬০ জন সৈন্য নিহত হয়েছেন, তিনটি সাঁজোয়া যান, চারটি পিকআপ, একাধিক আর্টিলারি ক্ষতিগ্রস্ত হয়েছে। দোনেস্কো অঞ্চলে সুবিধাজনক অবস্থানে পৌঁছে ইউক্রেনীয় সেনাদের পরাজিত করেছে। এতে ১৬০ জন ইউক্রেনীয় সৈন্য নিহত এবং একটি হিমার্স রকেট, সাঁজোয়া যান, দুটি আর্টিলারি ধ্বংস হয়েছে। খার্কিভ এলাকায় একাধিক ইউক্রেনীয় ব্রিগেডকে পরাজিত করেছে। এতে ৪০ সৈন্য নিহত এবং তিনটি D-30 122 millimetre howitzer ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্যাটেল গ্রুপ সাউথ দোনেস্ক অঞ্চলে শত্রুর প্রতিরক্ষা ভেঙে আরও গভীরে প্রবেশ করেছে। এতে ইউক্রেনের ২১০ সৈন্য নিহত এবং একটি তুরস্ক নির্মিত ক্রিপ্পি সাঁজোয়া যান ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্যাটেল গ্রুপ দিনিপ্রো খেরসন অঞ্চলের শত্রু বাহিনী এবং সরঞ্জামে আঘাত করেছে। এতে ইউক্রেনের ৯০ জন সৈন্য নিহত এবং তিনটি ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা ধ্বংস হয়েছে। ব্যাটেল গ্রুপ সেন্টার দোনেস্ক অঞ্চলে শত্রু বাহিনীকে পরাজিত করে কৌশলগত অবস্থান উন্নত করেছে। এ সময় ইউক্রেনে ২৪০ সৈন্য নিহত এবং একটি কাজক সাঁজোয়া যান, দুটি D-20 howitzer ক্ষতিগ্রস্ত হয়েছে। কুরস্ক অঞ্চলে ইউক্রেনের ক্ষতি। গত ২৪ ঘন্টায় রাশিয়ার কুরস্ক অঞ্চলের সংঘর্ষে ইউক্রেনে ৫৮০ জন সৈন্য নিহত এবং একটি সাঁজোয়া যান, ট্যাঙ্ক এবং ৩৬টি মোটরযান ধ্বংস হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে, এই নিয়ে ইউক্রেনের বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত ৪৭,০৪০ জনেরও বেশি সৈন্য এবং ৬১৫টি বিমান, ২৮৩টি হেলিকপ্টার, ৩৯,১৪৪টি ড্রোন, ২০,১৩৭টি ট্যাঙ্ক এবং অন্যান্য সাঁজোয়া যান ধ্বংস করা হয়েছে।
ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধ শেষ করতে ইচ্ছুক এবং সক্ষম, দাবি জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, আমার কোনো সংশয় নেই যে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলমান ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবসান ঘটাতে ইচ্ছুক এবং সক্ষম। জাতির উদ্দেশ্যে দেওয়া এক নববর্ষের ভাষণে তিনি এই কথা বলেছেন। জেলেনস্কি বলেছেন, আমেরিকার নতুন প্রেসিডেন্ট শান্তি অর্জন এবং পুতিনের আগ্রাসনের অবসান ঘটাতে ইচ্ছুক এবং সক্ষম। ওই ব্যাপারে আমার কোনো সংশয় নেই। তিনি ভালোভাবে জানেন দ্বিতীয়টি ছাড়া প্রথমটি অসম্ভব, কারণ এটি একটি রাস্তার লড়াই নয় যে আপনাকে উভয় পক্ষকে শান্ত করতে হবে। এই যুদ্ধে ইউক্রেন একা নয় উল্লেখ করে জেলেনস্কি তার অংশীদারদের ধন্যবাদ জানিয়েছেন। ইউক্রেনীয় প্রেসিডেন্ট বিশেষভাবে তার দেশের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের দিকে ইঙ্গিত করেছেন। তিনি বলেছেন, আমি বিশ্বাস করি যুদ্ধের মতো শান্তি প্রতিষ্ঠার সময়ও মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের পাশে দাঁড়াবে। এদিকে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার কথোপকথনের কথা স্মরণ করিয়েছেন জেলেনস্কি। তিনি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ সহ বিশ্ব নেতারা স্বীকার করেছেন ইউক্রেন যুদ্ধে রাশিয়া জয়ী হবে না। জেলেনস্কি বলেন, আমি বিশ্বাস করি ইউক্রেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র একটি ন্যায়সঙ্গত শান্তিতে রাশিয়াকে বাধ্য করতে প্রয়োজনীয় শক্তি প্রয়োগ করতে সক্ষম হবেন। তিনি বলেছেন, আমি সহ সকল ইউক্রেনীয়দের অবশ্যই নিজেদের দেশের প্রতিনিয়ত লড়াই করতে হবে, কারণ আমরা যদি যুদ্ধক্ষেত্রে ভালো করি তবে আলোচনার টেবিলে আমাদের প্রতি সবার সম্মান থাকবে। তিনি আরও বলেন, আমি 2025 সাল নিয়ে আশাবাদী, এই বছরটি আমাদের জন্য শুভ হতে পারে। আমরা জানি কেউই আমাদেরকে শান্তি উপহার হিসেবে দিবে না, তবে আমরা রাশিয়াকে থামাতে এবং যুদ্ধ শেষ করতে সবকিছু করব। এটা আমাদের প্রত্যেকেরই একান্ত চাওয়া। এদিকে গাজার চিকিৎসক আবু সুফিয়ানকে আটক করেছে ইসরায়েল, নিশ্চিত করেছে ইসরায়েলি বাহিনী। অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক হামাস আবু সুফিয়ান হেফাজতে থাকার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। এবিসি নিউজের বরাত দিয়ে শুক্রবার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আল জাজিরা। এর আগে আবু সুফিয়ান অবস্থান প্রকাশ করতে ইসরায়েলি সেনাদের কাছে জরুরি অনুরোধ জানিয়েছিল the Physicians for Human Rights Israel. এছাড়া জাতিসংঘ সহ বিভিন্ন দেশ আবু সুফিয়াকে আটকের নিন্দা জানিয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, আবু সুফিয়াকে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার সন্দেহে এবং হামাস সন্ত্রাসী সংগঠনের পদে থাকার জন্য গ্রেফতার করেছে। যদিও ইসরায়েলি কর্তৃপক্ষ হামাসের সঙ্গে আবু সুফিয়াকে যোগাযোগের কোনো প্রমাণ দেয়নি। সামরিক বাহিনী জানিয়েছে, বর্তমানে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর মাধ্যমে আবু সুফিয়ার বিষয়ে তদন্ত করা হচ্ছে। গত শুক্রবার 27শে ডিসেম্বর ইসরায়েলি বাহিনী কামাল আদওয়ান হাসপাতালে অভিযান চালায়। অভিযানের এক পর্যায়ে তারা হাসপাতালের সব রোগী ও কর্মীদের সেখান থেকে সরে যেতে বাধ্য করে এবং হাসপাতালে আগুন লাগিয়ে দেয়। হাসপাতালের পরিচালক হোসাম আবু সুফিয়ান যতক্ষণ না সর্বশেষ রোগীকে নিরাপদে সরিয়ে নেওয়া হয় ততক্ষণ পর্যন্ত হাসপাতাল ছেড়ে যেতে অস্বীকৃতি জানিয়েছেন।
এজন্য তাকে আটক করে ইসরায়েলি বাহিনী এবং তার সঙ্গে হাসপাতালে কয়েক ডজন কর্মীকেও আটক করা হয়। তবে গ্রেফতারের ভিডিও প্রমাণ থাকা সত্ত্বেও ইসরায়েলের সামরিক বাহিনী শুরুতে আবু সুফিয়াকে হেফাজতে আটকে রাখার বিষয়টি অস্বীকার করেন। বাংলাদেশ পাকিস্তানের হারিয়ে যাওয়া ভাই বলছে পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশকে হারিয়ে যাওয়া ভাই উল্লেখ করে সম্ভাব্য সব উপায় সহযোগিতার ঘোষণা দিয়েছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। তিনি বলেছেন, বাংলাদেশ আমাদের হারানো ভাই এবং পাকিস্তান তাদের সম্ভাব্য সব ধরনের সহযোগিতা করবে। বৃহস্পতিবার ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেছেন বলে জানিয়েছেন দেশটির ইংরেজি দৈনিক মিনিট মিরর। সংবাদ সম্মেলনে পাকিস্তানের কূটনৈতিক বিচ্ছিন্নতা এবং এক বছরের মধ্যে শেষ হয়েছে বলে মন্তব্য করেছেন ইসহাক দার। তিনি বলেছেন, আমাদের পররাষ্ট্র দপ্তর বলছে আমরা অর্থনৈতিক কূটনীতি অনুসরণ করব। ঢাকা সফরের পরিকল্পনা জানিয়ে পাকিস্তানের এই মন্ত্রী বাংলাদেশকে সহযোগিতার মূল অংশীদার হিসেবে বর্ণনা করেন। সংবাদ সম্মেলনে গাজার চলমান গণহত্যার বিষয়ে পাকিস্তানের দৃঢ় অবস্থান এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীর প্রকাশ্য নিন্দা জানিয়ে বলেছেন, পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় কার্যকরভাবে তার দায়িত্ব পালন করছেন। তিনি সকল আন্তর্জাতিক ফোরামে কাশ্মীর ইস্যু উত্থাপনের জন্য পাকিস্তানের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে নানা ধরনের পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে পাকিস্তান। এরই অংশ হিসেবে সম্প্রতি পাকিস্তানের দক্ষিণাঞ্চলীয় বন্দরনগরী করাচি থেকে একটি পণ্যবাহী জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে নোঙর করা হয়েছে। ১৯৭১ সালের পর এটি প্রথম কোনো পাকিস্তানি পণ্যবাহী জাহাজের বাংলাদেশে নোঙর করার ঘটনা। গত সেপ্টেম্বরে জাতিসংঘের অধ্যাপক ডক্টর ইউনূস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের মধ্যে বৈঠকের ঘোষণায় উল্লেখ করা হয় যে দুই দেশই বিভিন্ন স্তরে পারস্পরিক সহযোগিতা জোরদার করছে।